বন্ধুরা, আপনারা অনেকে আছেন যাদের মনে কোনো না কোনো দিন এই প্রশ্নটি এসেছে যে ওয়েস্ট ইন্ডিজ বা ক্যারিবীয় দ্বীপে কৃষ্ণকায় আফ্রিদির ভিড়ে এত এত ভারতীয় কেন? ভৌগোলিকভাবে সম্পূর্ণ বিপরীত দুটো অবস্থানে থেকেও কীভাবে যোগসূত্র স্থাপন হলো দুটো অঞ্চলের মাঝে? ভূগোল বা ইতিহাসে ভালো জ্ঞান রাখেন এমন অনেকে আছেন এবং তারা জানেন ইন্দোনেশিয়া, ফিজি, মরিশাসের মতো অপ্রতিবেশী ভূখণ্ডেও কয়েক পুরুষ যাবৎ বাস করছেন লাখ লাখ ভারতীয়। পেছনের কারণটি অবশ্যই ঐতিহাসিক। আজকের এই বিষয়টি ক্যারিবীয় অঞ্চলে ভারতীয়দের থিতু হবার সেই আখ্যান নিয়েই। ক্যারিবীয় দ্বীপপুঞ্জের প্রায় সকল দ্বীপই তখন ছিল ব্রিটিশ উপনিবেশ। সেখানে উপনিবেশিকরা শক্তিশালী চিনি শিল্প গড়ে তুলেছিল, যার পুরো কৃতিত্বই ছিল 15 শতকে সেখানে পা রাখা আফ্রিকান শ্রমিকদের। 1838 সালে তাদের দাসপ্রথা থেকে মুক্তি দেওয়া হয়। এই মুক্ত শ্রমিকরা তখন অতি নিম্ন মজুরি দরুন একে একে কাজ ছেড়ে দিতে থাকে। ফলে হুট করে চিনি শিল্পে দেখা দেয় নিদারুণ শ্রমিক সংকট। আসন্ন সংকট বুঝতে পেরেই কিছু সময় আগে থেকেই ব্রিটিশরা ভুলিয়ে ভালিয়ে আমেরিকান, জার্মান, পর্তুগিজ, চীনা শ্রমিকদের বিশাল বেতনে ক্যারিবীয় দ্বীপে নিয়োগ করতে চেয়েছিল। কিন্তু উচ্চ মজুরি হওয়া সত্ত্বেও তাদের কেউই সেখানে থিতু হয়নি। তখন জন গ্লাডস্টোন নামক একজন ক্যারিবিয়ান ঔপনিবেশিক প্রশাসকের চোখে পড়ল দারিদ্র্য, বেকারত্ব ও অশিক্ষায় জর্জরিত ভারতীয়দের দিকে। ব্রিটিশ সরকার ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে তিনি অনুমতি চাইলেন ভারতীয় শ্রমশক্তির আমদানির। মিলেও গেল সেই অনুমতি। ভারতে মধ্যস্থতাকারী ঠিকাদার ও অভিবাসন দালালদের মাধ্যমে শ্রমিক নিয়োগের প্রক্রিয়া শুরু হলো পুরোদমে। এই পরিকল্পনাটি যেহেতু গ্ল্যাডস্টোন সাহেবের মস্তিষ্ক প্রসূত, তাই ভারতীয় শ্রমিক অভিবাসনের ঐতিহাসিক ঘটনাটাকে গ্ল্যাডস্টোন এক্সপেরিমেন্টও বলা হয়ে থাকে। গত 5ই মে পালন করা হয়েছিল ক্যারিবীয় দ্বীপপুঞ্জে প্রথম ভারতীয়বাহী জাহাজ ভেড়ার 180 বছর পূর্তি। 1838 সালে মাদ্রাজ বন্দর থেকে ছেড়ে আসা ভারতীয় শ্রমিক বাহিনী জাহাজ নোঙ্গর করে ব্রিটিশ guyana তে। নারী পুরুষসহ জাহাজে ছিল 30 জন ভারতীয়, যার মধ্যে 5 জন পুরুষ ব্যতীত সকলেই ছিল শিশু, কিশোর বা অনূর্ধ্ব 30 বছর বয়সী। 5 জন ভারতীয় নৌযাত্রার মধ্যেই মারা যান। বাকিরা মোটামুটি সুস্থ সবল দেহে পা রেখেছিল নতুন সে ভূখণ্ডে। কলকাতা বন্দর থেকে আফ্রিকা আর দক্ষিণ আটলান্টিক ঘুরে 3 মাসের যাত্রায় ত্রিনিদাদের পোর্ট অফ স্পেনে ভারতীয় বোঝাই 415 টনের দ্বিতীয় জাহাজটি নোঙর করেছিল ঠিক 7 বছর পর 30শে মে। 11,000 মাইল পাড়ি দিয়ে প্রথমে পালতোলা জাহাজে ও পরে বাষ্পীয় ইঞ্জিন চালিত জাহাজে আসত শ্রমিকবাহী চালান। এ কাজে শুরুতে মাদ্রাজ বন্দর ব্যবহার করা হলেও পরবর্তীকালে কলকাতা বন্দর ব্যবহার করা হয়েছিল।
অভিবাসনের ঠিকাদার ঔপনিবেশিক দালালদের উদ্দেশ্যে পঙ্কিলতা থাকলেও অসহায় মানুষদের চোখে তখন ভোরের স্বপ্নে কোনো খাদ ছিল না। দালালদের কাছে তারা শুনতেন, ওপারে মহাসাগরটা পেরোলেই মিলবে জমিন, সেখানে সোনা ফলে। কেউ শিকার হয়েছিলেন মিথ্যা প্রলোভনের, কেউ বা অপহরণের, কিন্তু সংখ্যাগরিষ্ঠ অংশটি এসেছিল স্বেচ্ছায়। কারো পেটে একবেলা খাবার জুটতেই প্রাণ ওষ্ঠাগত, কেউ বা ঋণদায় জর্জরিত। আবার অভাবে পড়ে পতিতাবৃত্তিতে নামা নারীরাও পিতৃপরিচয়বিহীন সন্তানকে নিয়ে পড়েছিলেন অকুল পাথারে। এমন ভাগ্য আহতরাই সেদিন দলে দলে উঠে পড়েছিলেন দূরদেশের জাহাজে। এদের মধ্যে উত্তরপ্রদেশ, বিহারের বাসিন্দার সাথে অল্প কিছু বাঙালি ও তামিল ছিল, যাদের প্রায় 86 ভাগ ছিল হিন্দু, 14 ভাগ মুসলিম। প্রথম আগমনের পরবর্তী 72 বছরে তদানীন্তন ব্রিটিশ গায়নায় 2.5 লাখ, ত্রিনিদাদে 1.5 লাখ, jamaica য় 36,000 এবং ডোমিনিকা, সেন্ট কিটস ও নেভিস গ্রেনেডা সহ দ্বীপে 100 থেকে হাজার খানেক ভারতীয় পা রেখেছিলেন। 1917 সালে শুধু guyana থেকেই 75,000 সহ অন্যান্য দ্বীপ মিলিয়ে প্রায় 90,000 ভারতীয় নিজ দেশে ফিরে আসেন। বাকিরা স্থায়ীভাবে থেকে যান ক্যারিবীয় দ্বীপেই। দুটো কারণ রয়েছে তাদের থেকে যাওয়ার। এক, ক্যারিবীয় দ্বীপে অনেকেরই ভাগ্য ফিরেছিল, যারা জানতেন যে দেশে গেলে পুনরায় শূন্য থেকে তাদের শুরু করতে হবে। দুই, বেশিরভাগ ভারতীয় এসেছিলেন অবিবাহিত অবস্থায়, একদম তরুণ বয়সে। তারা ক্যারিবীয় দ্বীপে বিয়ে থা করে থিতু হয়ে যান। ভারতীয় শ্রমিকরা এই মর্মে চুক্তির অধীন ছিলেন যে 10 বছর সেখানে কাজ করবার পর তারা ভারতে ফিরে আসতে পারবেন অথবা কর শোধের দ্বারা নিজেদেরকে মুক্ত করতে পারেন। চুক্তির ব্যত্যয় ঘটলে জেলের বিধানও ছিল, যাকে ব্রিটিশ ইতিহাসবিদ হিউ টিঙ্কার দাসপ্রথার নয়া সংস্করণ হিসেবে অভিহিত করেন। তাদেরকে পুরো বিশ্ব থেকে পৃথক রাখা হয়েছিল, অনেকটা খামারের পশু পাখির মতো ছিল তাদের জীবন। ওদিকে বিশুদ্ধ খাবার পানির অভাবে কলেরার মতো নানা রোগ মহামারী আকারে ছড়িয়ে পড়লে মৃত্যুহার এক লাফে বেড়ে দাঁড়ায় 30 ভাগে। চিনি শিল্পের পাশাপাশি ভারতীয়রা মূলত গবাদি পশুপালন ও মুটেগিরি করতেন। এসব নিয়েই ক্যারিবীয় দ্বীপে নবজীবনের অভ্যুদয় ঘটেছিল ভারতীয়দের। দূর ভূখণ্ডে মিনি ভারত কায়েম। ভারতীয়রা সেখানে ধানের আবাদ ও ভারতীয় গাছ লাগাতে শুরু করলেন, এমনকি বাড়ির বাইরে গরু পালনও করতে লাগলেন ঐতিহ্যবাহী কায়দায়। এতদিন পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ নামেই ভারত ছিল, এসব কাজের দরুন তা আক্ষরিকভাবেই মিনি ভারতে পরিণত হলো অঞ্চলভেদে। বলা হয়ে থাকে খ্রিস্টান মিশনারিরাও বহু চেষ্টা করেও উপমহাদেশে নাকি তেমন একটা গতি করতে পারেনি। ক্যারিবীয় দ্বীপেও এর ব্যতিক্রম ঘটেনি। ভারতীয় হিন্দু বা মুসলিমদের খ্রিস্টান ধর্মে দীক্ষিত করতে খুব একটা সফল তারা হননি। তবে ত্রিনিদাদের কানাডীয় মিশন স্কুলগুলো এক্ষেত্রে কিছুটা সফল হয়েছিল। ভারত থেকে মোল্লা পণ্ডিতরা প্রায় আসতেন অভিবাসীদের ধর্ম তদারকে।
মুসলিমরা তাদের শিশুদের আরবি উর্দু শেখাতেন এবং ক্ষেত্র বিশেষে ভারত পাঠাতেন ধর্মীয় তালিমের জন্য। অন্যদিকে হিন্দুরা পালন করতেন দীপাবলি এবং পূজা পার্বণ করতেন রামায়ণের মঞ্চায়ন। নবরূপ সাংস্কৃতিক প্রতিষ্ঠান। সাংস্কৃতিক একাত্মকরণকে ভারতীয় ক্যারিবীয়রা উপলক্ষ করলেন শ্রান্ত জীবনে দুদণ্ড প্রশান্তির। শিয়া মুসলিমদের আশুরা উৎসবে তাই মুসলিমদের সাথে কেবল ভারতীয় হিন্দুরাই নয়, বরং সম্মিলন ঘটত আফ্রিকান খ্রিস্টান এবং চীনা বৌদ্ধ শ্রমিকদেরও। একত্রে ক্যারিবিয়ান সাগরের নীল তটে তাজিয়া মিছিল নিয়ে ছুটতেন তারা। মুসলিম শ্রমিকদের ভেতর কঠোরভাবে ধর্মপালনের রেওয়াজ ওভাবে ছিল না বিধায় অমুসলিমদেরও উৎসবে যোগ দিতে দেখা দিত। 1940 পর্যন্ত স্বীকৃতি না মিললেও তারও বেশ আগে থেকে সেখানে শুরু হয়েছিল হিন্দু মুসলিম বিয়ে। এভাবে নিজ ভূখণ্ডে ভারতে প্রতিদ্বন্দ্বিতা জিইয়ে রাখা দুটি ধর্মীয় গোষ্ঠী পরভূমে এসে হলো এক কাটরা।